Khorshed Alam Khastagir মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে বাংলাদেশের হাই কমিশনে ডেপুটি হাই কমিশনার হিসেবে কর্মরত। বর্তমানে তাকে পদোন্নতি দিয়ে পোল্যান্ডের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে এই ব্যক্তিটি বৈষম্য বিরোধী chatro andolon চলাকালে মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি ছাত্র শিক্ষকদের বিরুদ্ধে মামলা করেছিলেন। এমনকি সে মামলায় তিনি আন্দোলনকারীদের সন্ত্রাসী আখ্যা দেন। তার তত্ত্বাবধানেই মালয়েশিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমর্থকদের বিরুদ্ধে কুয়ালালামপুরের কাজাং থানায় মামলা করা হয়। এছাড়াও বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা যায়, খোরশেদ আলম খাস্তগীর মালয়েশিয়া প্রবাসী যে সকল ছাত্র জনতা আন্দোলনে সমর্থন দিয়েছিলেন তাদের পাসপোর্ট বাতিলেরও সুপারিশ করেন। তাই ছাত্র জনতার বিরুদ্ধে অবস্থান গ্রহণকারী সেই খাস্তগীরকে পোল্যান্ডে বাংলাদেশের নতুন রাষ্ট্রদূত হিসেবে নিয়োগের এমন সিদ্ধান্তের পর নেতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মালয়েশিয়ার প্রবাসীরা। এমনকি দাবি উঠেছে তার নিয়োগ বাতিলের। জানা গেছে, বিদায়ী সরকারের আমলে খোরশেদ আলম খাস্তগীরকে বাহরাইনে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে প্রস্তাব করা হয়েছিল, কিন্তু তার অতীত রিপোর্ট পর্যালোচনা করে তাকে প্রত্যাখ্যান করে Manama. Sifat Mahmud, Metro T V.